ধান দিয়ে যে আমরা ঠাকুর সাজিয়েছি, সেই ঠাকুরেরই কিছু ভিডিও আমি শেয়ার করছি সকলের সাথে। দেখো কিভাবে সাজিয়েছি। এই যে সাজিয়েছি আমি আর আমার কাকিমা দুজন মিলেই সাজিয়েছি। আর হচ্ছে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে বাগান করেছে, ছাদ বাগান করেছে কাকিমারই ছেলে, সম্পর্কে আমার ভাই হয়, সেই ভাই। দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো হয়েছে। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর এইভাবেই ঠাকুরকে পাতা হয়। আর হচ্ছে এই যে ধান দেখতে পাচ্ছ, এই যে কুনকেটা, এই কুনকেতে হচ্ছে দুই কুনকে ভর্তি ভর্তি চাল নিয়ে এবং আর হচ্ছে হাফ কুনকে সেই চাল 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 নয় সরি ধান, দুই কুনকে ধান নিয়ে এবং আর হাফ কুনকে ধান সেই এতে রাখা হয়। কাকিমা কোথায় গেল ঠাকুরমশাই? ও আচ্ছা, হ্যাঁ মা আসছে।
আমাদের ঠাকুর ঘরের ছবিটা দেখি তো।
এই হচ্ছে এটা আমাদের আদি ঠাকুর ঘরের ছবি। এই যে দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণ আছে, কৃষ্ণ রাধা, আর এখানে হচ্ছে আমাদের যে যাবতীয় যা ঠাকুর আছে সব কিছুই এই আমাদের এই ঠাকুর ঘরের মধ্যে পাবে। এটা হচ্ছে আমাদের আদি ঠাকুর ঘর যেটা বলা যায়। আর আমাদের এখানে দুটো ঠাকুর আছে, একটা হচ্ছে আমাদের ঠাকুমা থাকাকালীন এই যে বড় গোপালটা, সেই ঠাকুমা থাকাকালীন এই গোপাল পুজো করতেন উনি। আর এটা হচ্ছে কাকিমার গোপাল।